আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের খুবই ইমার্জেন্সি ভ্যাকুয়াম পাইপলাইনের ইমার্জেন্সি কিছু কাজ চলতেছে। এই যে ওয়েল্ডিং করতেছে, খুবই তাড়াহুড়া করে কাজ, অনেক কাজের চাপ, রাত্র করে কাজ করতে হচ্ছে। আমাদের তিনটা টিম কাজ করতেছে। এটা এই যে কলারটা লাগানো হয়েছে, এটা ওয়েল্ডিং চলতেছে। কাজের অনেক প্রেশার, তার জন্য কাজ চলতেছে। এদিকে উনি ওয়েল্ডিং করতেছে, এর তারপর আবার এই জায়গায় বাল্ব ইনস্টল হবে। ওইদিকে আবার আরেকটা ফিটিংসের কাজ চলতেছে। এই যে টান স্টিল ধার দিতেছে আরেক ওয়েল্ডার, খুবই কাজের প্রেশার। পাঁচটা ওয়েল্ডার একসাথে কাছাকাছি ওয়েল্ডিং করতেছে, তিনটা টিম একসাথে ফিটিংয়ের কাজ চলতেছে। সবগুলো এসএস পাইপলাইন। এই যে আরেকটা টিম কাজ করতেছে। এই লাইনটায় আসা টি কানেকশন হবে। যে ওরা অপোজিট সাইডের বাল্বটা আগে নিচে ছিল, এখন কেটে এটাকে উপরে উঠাইছে। এই যে আরেকটা ওইদিকে মাউন্ট কাটতেছে, ওই যে দেখা যাচ্ছে। এই জায়গায় আরেকটা টিম এই যে টি কানেকশন কাটতেছে। এদিক থেকে আর লাইনটা আসবে, আইসা আরেকটা ট্যাঙ্কে কানেকশন হবে। এটা একটা সেপারেট লাইন, একটা বন্ধ থাকলে যেন আরেকটা কাজ করা যায়। এই যে এই লাইনটা কেটে শর্ট পিসটা চেঞ্জ করা হয়েছে। শর্ট পিসটা এখন ওয়েল্ডিং চলতেছে, ওয়েল্ডিং করতেছে। এই যে বাইপাস, এটারও ওয়েল্ডিং বাকি আছে। এই যে এই বাল্বটার নিচে ছিল, এটা কেটে আবার উপরে ফিটিং করা হয়েছে। তো ভিউয়ার্স, কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। এই যে আরেকটা শর্ট পিস লাগানোর জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে। এটা মাউন্ট কাটবে, এটা ফিটিং করে এটা দাগ দিয়ে মাউন্ট কাটবে।
জায়গা অনেক অল্প কিন্তু লোক বেশি, কিন্তু কি করবে, ওই এক অনেক কাজের চাপ, তার জন্য প্রোডাকশন বন্ধ। এই যে দাগ দেওয়া হয়েছে, এখন এটাকে মার্কিং দেওয়া হয়েছে, এখন কাটবে। এখানে একটা টিম কাজ করতেছে, সবুজ টিম। এই যে ওয়েল্ডার, এটা ওয়েল্ডিং শেষ। এই যে নিচে আবার একটা শর্ট পিস হবে। তো লোক বেশি থাকার কারণে একটা টিমকে বলছি যে তোমরা খেয়ে আসো। এই যে এইদিকে আরেকটা ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে। তো গাইস, আমার কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন ভিডিওগুলো কেমন হইতেছে বা আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। আমি যে ভিডিওগুলো বানাই, আমার ভিডিওগুলোকে আপনাদের ভালো লাগে কিনা কমেন্টসে জানাবেন। যে মাউন্ট কাটা শেষ, এই যে জায়গাটা পরিষ্কার করতেছে। এই যে ফ্ল্যাঞ্জগুলো নিয়ে আসছে, ময়লা পুরাতন ফ্ল্যাঞ্জ। তো বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্টস শেয়ার করবেন, অন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক কমেন্টস শেয়ার করেন তাহলে বুঝবো যে না আমার ভিডিওগুলো ভালো হয়। তো যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন হয়তো পরবর্তীতে ভিডিওগুলো নাও করতে পারি।
এই যে এটা ফিটিং করবে, এই যে দেখেন মাউন্টটা কিভাবে ফিটিং করতেছে। আবার খুবই রিস্কি জায়গা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে গাইস, অনেকগুলা কাজ রেডি করতেছে, তার জন্য ভিডিওটা একটু লম্বা হচ্ছে গাইস। আপনারা মনোযোগ সহকারে দেখেন কাজগুলো কিভাবে করে, তাহলে যারা টেকনিশিয়ান আছেন আপনাদের উপকৃত হবে। আর আমি আসলে এত ভালো তো ব্লগার না, তার জন্য তো একটু ভালো গুছগাছ করে ভিডিও করতে পারি না। তো ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে। আমি কিভাবে এডিট করে, কিভাবে কি করে এগুলো শিখতেছি গাইস। আপনারা আমাকে একটু সাহস দিয়েন, একটু ভালোবাসা দিয়েন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করেন, তাহলে আমি বুঝবো যে আমার কি কি সমস্যা হচ্ছে। আপনারা সমস্যাগুলো আমাকে একটু বললে আমি ওইভাবে সুন্দর করে ভিডিওগুলো বানাবো। আপনারা আমাকে অতটুকু কমেন্টসে জানাবেন। এই যে এটা কাটিং হয়ে গেছে, এখন ফিটিং করবে। তো পজিশন চেক দিতেছে আসলে কোন কত ডিগ্রিতে পাইপটা আনবে, তার জন্য একটু ঘোরাচ্ছে। এখানে আছে সবুজ, এই যে কালো সবুজের মধ্যে, কালো আর নীলের মধ্যে যেই লোকটা, ওর নাম সবুজ, ও হচ্ছে গ্রুপ লিডার, খুবই ভালো কাজ করে। তো ওর সাথে আরও সহযোগিতা করার জন্য আরও আছে, এ হচ্ছে শুভ টিম, শুভ খুব ভালো কাজ করে। এই যে লেভেল করতেছে, দেখেন গাইস কিভাবে লেভেল করতেছে, কিভাবে পাইপটা টেকে দিতেছে, আপনারা দেখেন। আর দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুরা বেশি বেশি করে লাইক করবেন, লাইক করতে যেন ভুলবেন না। তো এটা টেকিন হয়ে গেছে, এখন এই জায়গায় বাল্ব ইনস্টল করবে। তো ওনারা বাল্ব নিয়ে আসছে, সম্ভবত গ্যাসকেট কাটতেছে। তো গাইস ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, তো খোদা হাফেজ বন্ধুরা, দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।